ও গা, একটা বিস্কুট কত? 20 টাকা এক প্যাকেট, 20 টাকা না 25 টাকা।
না তো
আয় আয়।
খা খা।
আমি তখন সেই ওই জানলা দিয়ে আসে।
আবার মোবাইল নিয়ে নেবে ফট করে কেটে, বুঝতে পারবে না
আরে অত দূর থেকে হাত বাড়াতে পারবে?
হ্যাঁ, ও তুমি জানো না স্পিরিট ওদের কত হয়, দেখ সব আইবে।
স্পিডে, তুমি বুঝতে পারবে। ওই দেখো উপর থেকে এনে আয় আয়, নিচে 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 আয়।
আটকে দাও, আটকে দাও।
যা যা যা, চল চল।
যা আটকে দে, একটু বাচ্চাগুলো ঢুকে যাবে, ফাঁকাগুলো বড় বড় না।
ঢুকে গেছিল একটা বাচ্চা। যা বল যা।
তো যাই হোক, সারাদিনটা তো বেশ কাটালাম, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর ঘুরে টুরে এসে রাতের দিকে তো মায়ের একটু পিঠে যন্ত্রণা, স্পন্ডালাইসিসের ব্যথা আছে তো, তো পিঠে যন্ত্রণার পাগুলো জাংগুলো দিয়ে ব্যথা করছিলো, তো ওটাই আমি টিপে দিচ্ছিলাম। আর বাবু বলছিল একটু ভিডিও করি, তো ও ভিডিও করে নিয়েছিলো। তো ভাবলাম ঠিক আছে, তো ভালোই হলো, আমার একটা ব্লগের ভিডিও হয়ে গেল। সেটাই আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে ধর, এইভাবে ধর। আর তো যাই হোক, মার একটু হাত পা টিপে দিয়ে তো আমাদের খাওয়া কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমার বর আসলে ওকে খেতে দেবো। তো আমি এত আস্তে কথা বলছিলাম কারণ তোমার আমার শাশুড়ি ঘুমাচ্ছিলো, ছেলেও ঘুমাচ্ছিলো, ওর জন্য। আর রাত বাজে তখন 11:30। দেখো ও এখন এসছে, চলো। কারণ এতটা রাত হয় কেন বলো তো, কারণ ও অনেকদিন পর পর বাড়ি আসে, তো আর বাড়ি আসার মজাটা সবাই বুঝতেই পারো। বাড়ি আসলে বন্ধু বান্ধব, তাও সেরকম ওর বন্ধু নেই, দুটো নাকি তিনটে, ওদের সাথে একটু দেখা করতে যায়, তো সেখানেই ওর রাত হয়ে যায়।
কি পাঠাইছে তুমি আমারে? হ্যাঁ, কি পাঠিয়েছে?
তো চলো দেখো এখানে আমি ভিডিও করছিলাম, আর দেখো বাইরেটা দেখো সবাই ঘুমিয়ে গেছে।
কি পাঠিয়েছে?
বলো কি পারে তোমার কি করতেছো?
বলো কি পাঠিয়েছে? তালা দিয়ে দাও।
দাও তালা দাও,
ইয়ে করি, ওই বিরিয়ানিটা এনে দিয়ে দিই, খাবো না। খাবা তুমি?
কাকে দেবো?
কুকুরটাকে দিয়ে দিই,
দিয়ে দাও।
তো আমরা সেদিন রাতে খেয়েছিলাম হঠাৎ করে বিরিয়ানি, তো আমাদের তো খাওয়া হয়ে গেছিলো, মানে খেয়ে দিয়েই আমার বর বেরিয়েছিল 9টা নাগাদ হয়তো।
খাবা?
তো যাই হোক কিছুটা বিরিয়ানি ছিল, তো ভেবেছিলাম হয়তো ওর আসতে রাত হবে, তখন যদি খিদে পায় তো আমরা দুজন খেয়ে নেবো, একটুখানিই ছিল। তো এক প্লেট করে বিরিয়ানি খাওয়াটা সম্ভব না, মানে অনেকটাই দেয় বর্ধমানে। জন্য ওকে আমি বললাম তাহলে এই লালিকে দিয়ে দিই, মানে এই কুকুরটাকে দিয়ে দিই।
আয় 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 আয়।
এই কুকুরটা আমাদের বাড়ির সামনেই থাকে, ও এখানে, তো সবাই ওকে লালি বলেই ডাকে, তাই ওকে দিয়ে দিলাম।
এখানটা লালির খাওয়ার জায়গা। দাঁড়া দাঁড়া, নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, যা।
দেখো বাড়ির সামনেটায় ওইখানটা কিন্তু বসেই ছিল। আমার শাশুড়ি, আমরা তো থাকি না বর্ধমানে, তো আমার শাশুড়ি কিন্তু রোজই লালিকে ভাত দেয় বা মাছ দেয়, যা হয় রোজই কিন্তু খাবার দেয়।
পুরো শুনশান।
তো আমিও রাত্রেবেলা দিয়ে দিলাম, আর দেখো ও কিন্তু বেশ সুন্দর খেয়েই নিল। টাটা, বাই, গুড নাইট, সবাইকে ভালো থেকো।